যারা বেনামাজি, সুদখোর, ঘুষখোর, এরা কোনো কমিটিতে থাকতে পারবে না। কারণ দুই মাস পর তিন মাস পর ইমাম মুয়াজ্জিন পাল্টানো কঠিন, কিন্তু কমিটির ভিতরে যেই সুদখোর, ঘুষখোর, যেই বিড়িখোরগুলো থাকে এদেরকে পাল্টানো বড় কঠিন। এই জন্য সামনে সবাই ঐক্য হতে ইসলামের পথ, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, কি ঠিক না? আল্লাহ রসুল বলছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমাদের ভিতরে যখন কোনো অন্যায় কাজ হয়, গর্হিত কাজ হয়, তখন তোমরা পারলে হাত দ্বারা পরিবর্তন করো। কার কথা, আমার না আল্লাহ রসুলের? আমি শুনাই দিতেছি। আল্লাহ রসুল বলে, যদি হাত দ্বারা পরিবর্তন করতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তাহলে জবান দ্বারা পরিবর্তন করো। তোমার এই এই যে অন্যায়ের প্রতিবাদ, এটা কিভাবে পরিবর্তন ঘটানো যায়, কথা বলেন ঠিক কিনা? এই যে আপনারা আজকে প্রতিবাদ করছেন, পরিবর্তন ঘটবে না ইনশাআল্লাহ? তিন নাম্বার আল্লাহর নবী বলে, যদি জবান দ্বারাও পরিবর্তন না করো, কিছু চামচা আছে দালাল, ওরা চিন্তা করে আমার তো স্বার্থ আছে, ওর লগে সম্পর্ক রাখা লাগবে, না রাখলে আমার স্বার্থ হাসিল হবে না, কি আছে না নাই? এরা সঙ্গ দেয়, যেগুলা বোবা শয়তান, অন্যায়ের প্রতিবাদ করে না, ওগুলা সব বোবা শয়তান। আল্লাহ নবী বলছে প্রতিবাদ করতে, যদি জবান দ্বারা পরিবর্তন না করা যায়, আল্লাহ নবী বলছে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি, তাহলে তুমি অন্তর দ্বারা পরিকল্পনা করো কিভাবে পরিবর্তন ঘটানো যায়। এই জায়গায় অর্থ অনেকে বলে অন্তর দ্বারা ঘৃণা করো, এই অর্থ ভুল। ঘৃণা করলে প্রতিবাদ হবে না কোনোদিন। এখানে ফালিউ গাইয়ির গাইয়ির উপর সব আত্ম হয়েছে। আল্লাহ রসুল বলছে অন্তর দ্বারা পরিকল্পনা করো এই অন্যায়টাকে কিভাবে পরিবর্তন ঘটানো যায়, কথা বলেন ঠিক কিনা? আর এই যে অন্যায়টাকে অন্তর দ্বারা পরিকল্পনা করবেন, পরিবর্তন ঘটাবেন, নবী বলে ওয়াজালিকা আদআফুল ঈমান, এইটা হইল ঈমানের সর্বনিম্ন স্তর। তাহলে আমি তো পরিবর্তনও ঘটানোর জন্য অল্প অন্তর দ্বারা পরিকল্পনা করি না, এখন নিজে বিবেচনা করেন আমার ঈমানটা কোন জায়গায় আছে। কথা কার? তাহলে মসজিদে যারা দায়িত্বশীল দেখভাল হবে তাদের ভিতরে কয়টা গুণ থাকা লাগবে? তিন নাম্বার নামাজ কায়েম করা লাগবে, চার নাম্বার যাকাত আদায় করা লাগবে, পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো পরোয়া করে না যে ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না সে ব্যক্তি এই মসজিদের দায়িত্বশীল হবে। আর যারা মুসল্লি, মসজিদের কমিটি, এই মসজিদের কমিটি এরা সবাই মুয়াজ্জিন ইমাম এদেরকে চাকর মনে করে যে আমি তোমারে বেতন দিই, তুমি বেতন দাও না। এই মুসল্লিদের মাধ্যমে আল্লাহ পাক মসজিদে একটা টাকা দান করায়, এই টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হয়, অর্থাৎ এই টাকাটা আল্লাহ পাকের মাধ্যমেই আসে। আল্লাহ পাক দেয়, কি ঠিক না? যে বলে আমি বেতন দেই অথচ সে যায় না। অনেক মানুষ এই মসজিদের টাকা আরো পকেটে ঢুকায়, আছে না নাই? আমাদের দাবি থাকবে যারা বিগত দিনে মসজিদ চালাইছে, এই মসজিদে বৈশাখ কেউ অপকর্ম করবে এটা আমরা সহ্য করতে পারবো না, ইমান থাকা অবস্থায়, কি ঠিক না? তাহলে দাবি, যারা এতদিন মসজিদ দায়িত্বশীল ছিল তারা সুন্দর কইরা এতদিন মসজিদ কিভাবে চালাইছে প্রত্যেকটা হিসাব নিকাশ, যেহেতু মুসল্লিরা সবাই টাকা দিছে তাদেরকে হিসাব নিকাশ দিবে, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ সমাধান। তারা মসজিদে আসবে যাবে নামাজ পড়বে, কিন্তু তারা কোনো কমিটিতে থাকতে পারবে না, যেহেতু তারা বিগত দিনে মসজিদের টাকা চুরি করছে।
কি ঠিক না? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার এবং অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করুক, বলেন আমিন। শোনেন, আমরা মসজিদে যে কমিটি গঠন করা হবে, এই কমিটি গঠন পাঁচজন, দশজন, সাতজন এর ভিতরেই সীমাবদ্ধ থাকবে না। প্রয়োজনে একশো যুবক তৈরি করব, এই যুবকের মাধ্যমে মসজিদ চলবে। এই সবার পরামর্শ অনুযায়ী আল্লাহর ঘর চলবে, একলা কিছু করতে পারবে না। মসজিদের ফান্ড তৈরি করবে, যত টাকা মসজিদ ইমাম মুয়াজ্জিনের বেতন দিয়া, এসির বিল দিয়া, এই এসির বিল আপনারা দেন, এসি ছাড়া হবে না কেন? আমি বলছি আপনি এসি কেন ছাড়েন না? কয় এসির বিল কি আপনি দেবেন? আমারে বলতেছে। আমি বিল দিব না, বলছি বিল দিবে মুসল্লিরা, তাহলে মুসল্লিরা ছাড়বে না কারা ছাড়বে? মুসল্লিরা ভোগ করবে, মুসল্লিরা বিল দেবে। হোক এসির বিল তিরিশ হাজার, দেবে কারা? জি হ্যাঁ, প্রতি মাসের প্রয়োজনে প্রতি সপ্তাহের হিসাব দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, এইটার আপনারা যেভাবে আলোচনা করবেন সেই আলোচনা সাপেক্ষেই করা হবে, মুসল্লিরা যেভাবে বলবেন। এবং সমস্ত মুসল্লিদেরকে জানাইতে হবে। শোনেন, আপনারা আল্লাহর ঘর মসজিদে আসছেন, যা হওয়ার হয়েছে, আমরা অন্যায়ের প্রতিবাদ করবো, সোজা কথা। আমাদের কারোর সাথে শত্রুতা নাই। আমার এই জায়গায় চিরজীবন থাকতে হবে এটি আমি চাই না, কিন্তু আমার একটা নিয়ে ছিল এইখানে যে সমাজে এই যে একত্রিত একজনের কথায় মসজিদ চলবে, এইটা আমি দেখতে পারবো না। আমি আমি বেইজ্জতি হয়েছি এইখানে, আমাকে বলছে তোমারে ঘাট ধরে করে বাইর করবো। তো এই বেইজ্জতি যখন হয়েছে আমি বলছি এর শেষ আমি দেখে ছাড়বো, প্রয়োজন এইখানে সেনাবাহিনী আসবে, পুলিশ আসবে, এরপরে আমার অপরাধ কি সেই জবাব দেবে, এরপর আমি যাব। তো যেহেতু আমি বেইজ্জতি হয়েছি এবং সকল ওলামায়ে কেরাম এখানে যারা ইমাম মুয়াজ্জিন ছিল সবাইকে বেইজ্জতি করা হয়েছে, এই জন্য যারা করছে, যাদের সঙ্গ যারা দিছে, সবাই এই মসজিদে এসে সবার সামনে ক্ষমা চাইতে হবে। এই মিডিয়ার সামনে, জাতির সামনে সবাই দেখবে যারা ইমাম মুয়াজ্জিনের সাথে বেয়াদবি করছে। যদি ক্ষমা না চায় তাহলে বাংলার জমিনে এদের জানাজা হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আমরা।